আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 15 নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাতী ইয়াতিনাল ফাহিশা মিন নিসাইহিম ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাতাম মিনকুম ফাইন শাহিদু ফাআমসিকুহুন্না ফিল বুয়ুত হাত্তা ইয়াতাওয়াফাহুন্নাল মাউত ওয়া ইয়াজআলাল্লাহু লাহুন্না সাবিলা। কি কথা আল্লাহ বলছেন, ওয়াল্লাতী ইয়াতিনাল ফাহিশা, তুমি যখন বাজে কাজ করতে কোনো মেয়েকে পাও অথবা ছেলেকে পাও, কি কাজ করতে? ফাহেশা। ফাহেশা কাকে বলে? যেটা মানুষের সামনে করা যায় না ওটা কি? কথা বলে। কিন্তু এখন মানুষ এত অসভ্য হয়েছে, ইন্টারনেটে দিয়ে দেয় নিজের ফাহেশা কাজ।
নাউজুবিল্লাহ,
মানুষ শয়তানও এত নোংরা হয়নি, মানুষ যা নোংরা হয়েছে। একটা কুত্তা কুত্তার সাথে যেই কাজ করে ওটা রাতের বেলায় সারে বেশি, ঠিক না বা ঠিক? কিন্তু দৈব্য কমে অনেক সময় দিনে হয়ে যায়। রাতেই কাজ করে কিন্তু দিন পর্যন্ত সে আলাগ হইতে পারে না। কিন্তু কুত্তা যখন মানুষ দেখে কি করে? পালাইতে থাকে, চলে যেতে থাকে। কিন্তু মানুষ কতটা নিচে নেমেছে দেখেন। একটা কুত্তা কখনো আর একটা পুরুষ কুকুরের কাছে যায় না, কিন্তু মানুষের চেয়ে নিকৃষ্ট একটা মানুষ পুরুষ মানুষের কাছে নিজের জন্য যায়, ঠিক না ঠিক? আবার আমেরিকার পার্লামেন্টে ছেলে ছেলেকে বিয়ে করে, মেয়ে মেয়েকে বিয়ে করে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
অহম কাল আনআমে বালহুম আবল, এরা নিকৃষ্ট জানোয়ার, তার চেয়ে পথারা। লেসবিয়ান, লেসবিয়ান বলে পুরুষরা পুরুষকে বিয়ে করে। আস্তাগফিরুল্লাহ কইলেন না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম।
ট্রাম্প গতবার প্রেসিডেন্ট হওয়ার আগে ক্যালিফোর্নিয়ার একটা নাইট ক্লাব লেসবিয়ানদের আগুন লেগে 17টা পুড়ে মরল। ট্রাম্প বলবো, they deserve it, burn them all, সবগুলোরে পুড়ে ফেলো। কারণ যে পুরুষ পুরুষকে নিজের যৌবনের জন্য বেছে নেয়, ওই দুইটাই হলো অভিশপ্ত। রাসূল বলেছেন ওই দুইটাকে পুড়ে ফেলো। কি করো? পুড়ে ফেলো। এরকম অপরাধ আমাদের সমাজে বোধহয় হয় না। এখন পার্কে পার্কে ছেলে মেয়েদের ঘষাঘষি আছে না নাই? কথা বলেন। হাতের ভিতরে হাত নিয়ে টিভি, এটাও ফাহেসা। এটাও কি ফাহেসা? তুমি যদি তোমার বিবির হাতে হাত দাও, তোমার হাতের গুনাহ মাফ করে দিবেন কে? তুমি যদি বিবির চোখে চোখ রাখো, চোখের গুনাহ মাফ করে দিবেন কে? তুমি বিবিকে দিয়ে কবিতা লেখো, কত যে তোমাকে বেশিছি ভালো সে কথা তুমি যদি জানতে, হৃদয় চিরে যদি দেখানো যেত সে কথা তুমিও গো মানতে। তোমার সগিরা গুনাহ মাফ হয়ে তওবা করলে কবিরাও মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ওই দুটি চোখ যেন জলে ভেজা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না।
ওই ভীরু বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ উঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা। ওই রূপ দেখে দেখে মরতে পারি, আবার পারি ওগো বাঁচতে। সে কথা তুমি যদি জানতে। একজন স্কুল হেডমাস্টার নিজের বিবিকে নিয়ে লিখেছেন, অসাধারণ লেখা। কিন্তু এটা যদি তুমি একজনকে বিয়ে না করে তার জন্য লেখো, তুমিও শেষ। ও শয়তান ছিল যৌনবাদী, আমরা মৌলবাদী, ঠিক তবে ঠিক? শয়তান যখন আদম এবং মা হাওয়াকে গাছের কাছে নিয়ে গেলেন, গাছের ফল খাওয়ার পরে দুইজন উলঙ্গ হয়ে গেলেন। কি হলেন? উলঙ্গ। দুইজন লজ্জাস্থান ঢাকলেন জান্নাতের পাতা নিয়ে। শয়তান মানুষকে উলঙ্গ করতে চায়, এজন্য শয়তানের দলের লোকেরাও উলঙ্গ, ঠিক না বে ঠিক? যারা শয়তানের দল করে বেড়া বেড়ি একসাথে আছে না নাই? বেড়ার সাথে বেড়ি হাত ধরে মিছিল, জালো জালো, তুইও জল আমিও জ্বলি,
নাউজুবিল্লাহ।
জালো জালো স্লোগানটা কি দেওয়া যাবে? রাসূল বলেছেন কখনো জ্বলবা না, ঘরে ঢুকলে আগে আগুন নিবাও। কি নিবাও? আগুন। আতফিন নূর ফাইন্নাহু আদুউল লাক। ঘরে যখনই ঢুকবা, ঘুমাতে যাবা, আগুন নিভিয়ে দাও, ডিম লাইটও জ্বালাবেন না, নিবাও। আজকের বিজ্ঞান বলছে যারা আসার পরে ঘরটাকে অন্ধকার করে তাদের ব্রেনে একটা হরমোন নিঃসরিত হয়, ওই হরমোন বের হওয়ার সাথে সাথে তার ক্যান্সারের জীবাণুগুলো মারা যায়।
সুবহানাল্লাহ, আল্লাহু
আর যারা লাইট নিভায় না, স্ক্রিনে শুয়ে শুয়ে, আপনারা না বাহিরের, শুয়ে শুয়ে কি দেখে? ওই তো ছেলেরাও জানে। বেশি বেশি মাহফিল করবেন। এই যে সোনার টুকরা ছেলেগুলো, এরা বেঁচে যাবে। এরা এখন মোবাইলে না থাকলে, মাহফিলে না থাকলে কোথায় থাকতো? মোবাইলে। আর এই ডানে ডানে বামে মার মার, শেষ, লিভার শেষ, চোখ শেষ, হার্ট শেষ। কারণ ফায়সা আছে যেখানে ধ্বংস আছে।
সেখানে
রাসূল বলতেন ইদা ফাসাদ জিনা ফাসাল মাউত, যখন কোথাও ফায়সা বেড়ে যায়, মৃত্যুর সংখ্যা বেড়ে যায়। এখন সকালে শুনি শোক সংবাদ, বিকালে শুনি শোক সংবাদ, ঠিক না বে ঠিক? একজন মানুষ যখনই কোনো ফায়সা কাজে লিপ্ত হয় তার হায়াত কমিয়ে দেন কে? আল্লাহ কমিয়ে দেয়। আর যখন একজন মানুষ নেককার হয় তার হায়াত বাড়িয়ে দেন কে?
আল্লাহ
সবচেয়ে বেশি বেঁচেছেন একজন নবী, কারণ নবীদের চেয়ে চরিত্র আর কারো হতে পারে? কোন নবী? কোন নবী?
ইসলাম
আল্লাযীনা ইযা ইয়াতিনাল ফাহিশা মিন নিসাইকুম, তোমাদের মেয়েদের মধ্য থেকে যদি কেউ ফাহিশা কাজে ধরা পড়ে, ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআম মিনকুম, চারজন সাক্ষী লাগবে। কয়জন? চারজন পরিপূর্ণভাবে দেখতে হবে। ফাইন শাহিদু, যদি চারজন সাক্ষী দেয় এটা সিনেমা হলে নাচছে, এটা শরীরের বিভিন্ন অঙ্গ নাচিয়েছে। আমাদের সিনেমা হলে যেগুলো অভিনয় করে বেড়াবেড়ি, এগুলোর উপরেই হুকুম প্রযোজ্য। আল্লাহ বলছেন আমসিকুহুন্না ফিল বুয়ুত হাত্তা ইয়াতাওয়াফাহুন্নাল মাউত, তাদেরকে মৃত্যু পর্যন্ত ঘরে আটকায় রাখো। কার কথা? কথা শুনতেছেন? যারা ফাহেশা করে ধরা পড়ে চারজন সাক্ষী দেখে, আর সিনেমা হলে যেগুলো নোংরামি করে কয়জন দেখছে? লাখ লাখ, কোটি কোটি। এদের শাস্তি কি? ফামসিকুহুন্না হাত্তা ইয়াতাওয়াফাহুন্নাল মাউত, মৃত্যু তাদেরকে পাওয়া পর্যন্ত ঘরে আটকায় রাখো। আর আমরা কি করি? ওনাদেরকে ইলেকশনে খাড়া করায় দিছি, ওনাদেরকে পার্লামেন্টের মেম্বার বানাইছি, ওনাদের সাথে সেলফি নেয়। ওনারা হলেন কি? সেলিব্রিটি। সেলিব্রিটি না, আল্লাহর ভাষায় এরা লুচ্চা। আল্লাহর শব্দ চয়নে এই মেয়েরা হলো জিনাকার, পতিতা। পতিতার চেয়ে খারাপ। পতিতারা গোপনে শরীর দেয়, আর এরা লক্ষ লক্ষ মানুষের চরিত্র নষ্ট করে। কোথায় গেছে মানুষের চরিত্র? সুলাইমান আলাইহিস সালামের সময় দাউদ আলাইহিস সালাম ক্ষমতায়, একটা সুন্দরী মেয়ে দিনদার ছিল, চারটা বখাটে ছেলে তাকে ফুসলাইতো। যেমন এখন আমাদের ছেলেরা মেয়েদেরকে কি করে, কথা কন না কেন? এতে মেয়েদের দোষ নাই বোধহয়। তোমরা এই বাজে ড্রেস পরা ছেড়ে দাও, ছেলেরা তোমার পিছনে, তোমরা বোরকা পরো, ছেলেরা তোমাদেরকে খালাম্মা বলবে, ঠিক কিনা? কথা কন না কেন? কিন্তু প্রথম জিনার জন্য দোষীকে? আয-যানিয়াতু আয-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জিনাকারিনী জিনাকার দুইজনকে 100 বাড়ি মারো। কয়শো? 100 বাড়ি মারো। জিনাকারিনীর কথা আগে এসেছে। বিভিন্ন ড্রেস পরে বিভিন্ন রকমের রং চং করে পুরুষদেরকে আকৃষ্ট করে, ঠিক না বে ঠিক? বিয়ের অনুষ্ঠানে গেলে দেখা যায় সব মেয়েদের বিয়া, ছেলেরা যা এসেছে সব জামাই।
অথচ আল্লাহ বলছেন, এই ছেলে মেয়েরা, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, you must beautify yourself when you enter in the mosque. যখন তুমি মসজিদে যাবা সবচেয়ে সুন্দর পোশাক পরবা, কারণ সবচেয়ে বড় মেহমান কে? দাউদ আলাইহিস সালামের সময় চারটা বখাটে ছেলে মেয়েটার পিছনে ফুসলিয়ে মেয়েটাকে হাতে আনতে পারলো না। যেমন আমাদের যুবক ছেলেরা স্কুল ছুটি হলে কোথায় যায়? মসজিদে। হ্যাঁ, কনে এ কনে যায়? শুধু পার্কে যায় না, আগে তো কন্টাক্ট করে। স্কুল থেকে যখন ছুটি হয়, এ সাকিনা শিল্পকলা জাতি হবে। হ্যাঁ হ্যাঁ, আহারে, বাপরা কোথায়, বাবারা আপনারা কোথায়, মেয়েকে কোথায় ছেড়ে দিয়েছেন? 5 বছরের মেয়ে ধর্ষিতা হয় বাংলাদেশে পুলিশের হাতে। রংপুরে ইয়াসমিনকে ধর্ষণ করেছে 5 বছর ইয়াসমিনকে পুলিশ। সেখানে কার হাতে মেয়েকে ছেড়ে দিচ্ছেন? জন্ম থেকেই মেয়েরা আওরা। ওই মেয়ের বিরুদ্ধে 4 জন সাক্ষী দিল দাউদ আলাইহিস সালামকে, মেয়েটা কুত্তার সাথে জিনা করে। কার সাথে? কথা কন, কুত্তার সাথে। সুলাইমান আলাইহিস সালাম দেখলেন 4 জন সাক্ষী, কয়জন? 4 জন বালেক, 4 জন বুদ্ধিমান, পাগল না। সাক্ষী কি হয়ে গেল? কবুল হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাম শুনলেন, শুনে বললেন, আব্বা আমাকে একটা দিন সময় দেন। ওনার বয়স তখন 13 থেকে 14 বছর। তিনি বললেন, ও মেয়ে, তুমি কি আসলে এই কাজ করেছো নাকি? বলছে, আল্লাহর কসম করে বলছি, আমি এরকম কিছুর সাথে জড়িত নই। এবার ওই চারজনকে ডাকলেন আলাদা আলাদা করে, বললেন, এই ভাই, ওই যে মেয়েটা কুত্তার সাথে জিনা করেছে, কুত্তার রং কি? একটা কয় কালো, দ্বিতীয়টারে আনছে হে কয় কালা সাদা, আরেকটারে আনছে কয় লাল, আরেকটারে আনছে কয় রং তো দেখি নাই। ফাহামনাহু সুলাইমান ওয়া আতাইনা সুলাইমান ওয়া দাউদা হিকমা ওয়া ইলমা। আল্লাহ বলছেন, দাউদকে এলেম দিয়েছি, হেকমত দিয়েছি, কিন্তু বুঝটা দিয়েছি সুলাইমানকে। বুঝটা দিচ্ছেন কাকে? সুলাইমানকে। বাপের কাছে গিয়ে বললেন, বাপে চারটাই মিথ্যুক, চারটাই কেমনে ধরলা বাবা? আব্বা জিজ্ঞেস করেন, যেই কুত্তার সাথে দেখেছে জিনা করছে, কুত্তার রং কি? চারটা চার রকমের কথা বলল। উল্টা ওই চারটা ভিতরে ঢুকলো, মেয়েটা খালাস। ঠিক তবে ঠিক? আমাদের দেশে এরকম অনেক অপরাধ আছে না নাই? আল্লামা সাইদির বিরুদ্ধে মামলা আনলো, উনি জিনা করছে।
তাজুল ইসলাম বলল, মাননীয় বিচারপতি, আপনি ওই মেয়েটাকে কোর্টে নিয়ে আসেন। তাজুল এখন চিফ প্রসিকিউটর। তাজুল জিজ্ঞেস করলো, মা তোমার শ্লীলতাহানি কে করেছে? কয় আল্লামা সাইদি। তুমি দেখেছো কেমন উনি? কয় আলকাতরার মতো কালা। এবার জিজ্ঞেস করলো, মা তোমার জন্ম কবে? 1975। কাম হয়েছে কবে? আর জন্ম হয়েছে কবে? গায়েব। গায়েবে হয়েছে কাম নাকি? এই জন্য আল্লাহ ওই শয়তানটা গায়েব করে দিছে। কত গায়েবী মামলায় আপনারা পড়ছেন, ঠিক না বা ঠিক? এই জন্য যখন কারো বিরুদ্ধে জিনার তহমত আনা হয়, যারা দেয় ওরা যদি সঠিক না হয়, ওদের শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন কে? তাদের প্রথম শাস্তি হলো তাদের সাক্ষী আর কখনো গ্রহণযোগ্য হবে না, কারণ এরা মিথ্যুক। এরা কি? মিথ্যুক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন মেয়ে যখন ধরা পড়ে, যেমন একটা মেয়ে যখন সিনেমা করে, সিনেমার পর্দায় নাচে, এগুলো কি ভালো কাজ না ফাহেশা? ফাহেশা কাজ হলো যেটা আপনার মন বলে এটা ঠিক না, এটা কি ফাহেশা। একজন সাহাবী রাস্তা দিয়ে হাঁটছেন, তিনি একটা মেয়েকে চুমু দিয়ে ফেলেছেন। রাসূলের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিরাট অপরাধ করে ফেলেছি। ইদা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলছেন, যখন কেউ ফাহিশা কাজ করে অথবা নিজের উপরে জুলুম করে, সাথে সাথে জিকির করবে কার? যেমন কোন অপরাধ করে ফেললেন, পড়ে ফেলেন লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সাথে সাথে আপনার ওই গুনার জায়গায় সওয়াব লিখে দিবেন কে? এই চার হুজুর এখানে দাঁড়ায় আড্ডা মারতেছে, দেখেন ভলেন্টিয়াররা কোথায়, এদেরকে পিটান এই তিনটারে ধরে, তিনটা হুজুর আর একটা হলো লাল শার্ট। এগুলো যে কত বড় শয়তান, এগুলো দেখেন কি সুন্দর পায়জামা পাঞ্জাবি পিন্দে হাঁটতেছে। মানে ওনাদের ভাবটা হলো এমন, ওনারা সবচেয়ে জ্ঞানী এখানের। খেদাও মাঠ থেকে, খেদাও এদের।
এতক্ষণ এখানে বসে বসে গল্প করতেছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই রাসূল বলছেন, ওই সাহাবী মসজিদে আসলেন। কোথায়? মসজিদে আসলেন। রাসূলকে বললেন, রাসূল আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, যে অপরাধের শাস্তি হওয়া উচিত। কি হওয়া উচিত? শাস্তি হওয়া উচিত। এমন সময় আযান হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ালেন। আযান হলেই রাসূল নামাজের দিকে যেতেন। কি খবর মৌলবীরা? দুই মৌলবী আর লাল শার্ট, তোমাদের গল্প শেষ হয় না, মাঠের বাইরে যাও। এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে গিয়ে গল্প করতেছে। আরে ধরো পিটাও এদের। রুব্বা কারিউল কোরআন আল কোরআন ইয়ালানুহু, বহু হাফেজ কোরআন মুখস্থ করেছে, কোরআন ওকে লানত করে। এত সহজ না কোরআনের হামেল হওয়া। সাহস হয় কিভাবে? এই জন্য সব নবীরা খুতবার সময় হাতে লাঠি রাখতেন, রাসূল তলোয়ার রাখতেন, এখন থাকলে AK-47 রাখতেন। কোরআনের আলোচনা হচ্ছে, তুমি সলিমদ্দি খাড়ায় খাড়ায় আড্ডা মারবা, এত বড় সাহস হয় কেমনে তোমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার বিচার করেন আপনি। আজান হলেন, কোথায় গেলেন? মসজিদে গেলেন। ওই সাহাবীও নামাজে দাঁড়ালেন। অসুবিধা নেই, পেশাব অবশ্য মাহফিলও করা যায়। রাসূলের ওয়াজ শুনতে শুনতে মসজিদে পেশাব করে দিছে এক সাহাবী। বুখারীর হাদিস। সাহাবীরা দেখলো যে কিরে পানি কোত্থেকে? এখন মসজিদে পানি দেখলে মেজাজ তো ভালো থাকে, কি বলেন? হাত গুটে আনিস, কি লেব? রাসূল বললেন, বাশশিরু ওলা তুনাফিরু আসসিরু ওলা তুআসসিরু, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরায় দিও না, সহজ করো, কঠিন করে আমি সহজ করার জন্য এসেছি। সুবহানাল্লাহ করতে ইচ্ছা করলো না। সাহাবীর নিচে কি? নিচে কি? মুত। মুত। আপনারা যেটা শেখ মুজিবের মূর্তির মাথায় দিয়েছেন, কি দিয়েছেন? মুত। যেরকম মূর্তি সেরকম জিনিস খা। অবশ্য মুশরিকেরা তো মুতই খায় বেশি, গরুর মুত খায় আমার হিন্দু ভাইয়েরা। হ্যাঁ, किस तरह खाओगे यार, सीख लो हमसे, सीख लो, गरु की गोद में मुंह लगा के पी लो।
গরুর পাছায় মুখ লাগে আর ঠাকুরে মুত খাচ্ছে, আবার এক ফোঁটা পড়ে গেলে এটা নিচে থেকে কত পবিত্র জিনিস খাচ্ছে। ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকেরা হলো অপবিত্র। নাজাস মানে হলো পেশাব পায়খানা। ওরা ওদের খাবারের ভিতরেও গরুর দুধ, গরুর মুত ছিটায়। আবার হিন্দু ভাইদের কেউ যদি মুসলমানের পরিবারে যায়, তার জিহ্বায় গোবর লাগায় ওরে পবিত্র করে। আপনার জানছেন কিনা জানি না, আমার ক্লাসমেট ছিল হিন্দু তোমাল, ও আমার বাসায় আসলে ওরা আমারে দেখতাম চারিদিকে ওর বাতি ঘুরাইতো, এরপর করতো জিব্বা দে, গোবর একটু লিয়ে জিব্বা লাগাই দিত। আমি কইলাম মাসি কি করলেন? পবিত্র করলাম। বললাম গু দিয়ে বুঝি পবিত্র করে। কয় বাবা তুমি এটা বুঝবা না। না আমার বুঝার দরকারও নেই। কত নোংরা হয় একজন মানুষ। ভারতের প্রধানমন্ত্রী হয়েছে নিজের মুত নিজে খাইতো, মুরারজি দেশাই, খোঁজ নেবেন তো লোকেরা জিজ্ঞেস করতো आप क्यों आपका बोल पी लेते हैं? अरे भाई मेरा हर विटामिन यहां से निकल जाती है, मैं इसको गुम लेता हूं। হের পেশাবের লগে নাকি এর ভিটামিন চলে যায়, হে খায় ফেলে। কত নিচে নামে মানুষ। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এত নিচে নেমে যায় মানুষ যেখানে শয়তানও নামতে, এত নিচে মানুষ নামে যেখানে ইবলিসও নামতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা শেষ করলেন, ওই সাহাবী হাত তুললেন আর বললেন আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা মুহাম্মাদ ওয়া লা তুরহাম আলাইহিম। হে আল্লাহ আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহম করেন, আর যারা আমারে মারতে ধরছে কারো উপর রহম করেন না। মসজিদের পেশাব রাসূল নিজে পানি দিয়ে ধুয়ে দিলেন। কি মর্যাদা একজন মানুষের! কারণ কোরআন যখন শুনে তার মর্যাদা হয়ে যায় আকাশচুম্বী।
সুবহানাল্লাহ,
ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে, আল্লাহ এদের গুনাহগুলো মাফ করে দেন। ফেরেশতারা পর বিছিয়ে দেয়, ওই পরের উপরে তারা হাঁটে।
সুবহানাল্লাহ,
নামাজ শেষ করার পরে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে শাস্তি দেন। রাসূল বললেন, তুমি আমার সাথে নামাজ পড়েছো নাকি, জামাত করেছো নাকি? বলছে হ্যাঁ। বলছে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কত বড় দয়ালু আল্লাহ, কত বড় দয়ালু। দয়ার সাগর নিয়ে বসে আছে, কখন বান্দা মাফ চাইবে। বনি ইসরায়েলের এক পতিতা নারী শরীর বিক্রি করত। হঠাৎ করে দেখে একটা কূপের পাশে একটা মহিলা, একটা কুকুর পিপাসায় তৃষ্ণায় কাতরাচ্ছে, কূপের দিকে বারবার চাচ্ছে, কিন্তু পানি ওঠানোর কোনো উপায় নাই। মহিলা তার মোজা খুললেন। কি করলেন? মোজা খুলে ওই কূপের ভিতরে ফেলেছে। মোজা যখন ভিজলো, ওই মোজা তুলে মহিলা চিপে চিপে কুকুরের মুখে খাবার দিল, পানি দিল। কুকুর কৃতজ্ঞ হয়ে তার লেজ লাড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা সাক্ষী থেকে যা, এই মেয়ের সারা জীবনের গুনাহ আমি মাফ করে দিলাম।
শয়তান ফাহিশা কাজের নির্দেশ দেয়। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তান মানুষকে দরিদ্রতার ভয় দেখায় আর নোংরা কাজের আদেশ করে। আপনারা দেখবেন মেলাগুলোতে শয়তান বেশি না কম? বেশি, কারণ সেখানে বেড়াও আছে বেডিও। যেখানে বেড়া বেড়ি সেখানে তৃতীয়টাকে জোরে বলেন। পুলিশেরা যখন রাতে ডিউ করে বেড়া আর বেড়ি মধ্যখানে কে? আপনারা যারা পুলিশে মেয়ে দিয়েছেন বিশাল গুনার কাজ করে ফেলেছেন। মেয়েকে ফেরত আনেন। পুলিশ বাহিনীকে বলছি, ডক্টর ইউনূস, মেয়েদের পোশাক সম্পূর্ণ আলাদা করো। কোন পুরুষ পুলিশ যেন কোন মেয়ের ছায়া দেখতে না পারে। এখন কি করে? এদিকে মেয়েরা প্যারট করে, এদিকে বেটারা অফিসাররা সামনে বৈশা বৈশা টার্গেট করে কোনটারে নেব।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
কথা কন না কেন? প্রাইভেট পড়ানোর নামে মেয়েদের শ্লীলতাহানি করে এরকম শিক্ষক আছে না নাই? কতটা নিচে নেমেছে। এই জন্য কোনো পুরুষের কাছে প্রাইভেট পড়াবেন না। পুরুষগুলো নোংরা, হেফজোখানার হুজুরের থেকে পর্যন্ত মেয়েরা বাঁচে না।
নাউজুবিল্লাহ।
কথা কন না কেন? কেন হয় এটা? কারণ আল্লাহ টেম্পটেশন সবার মধ্যে দিয়েছেন। এই জন্য পর্দার ব্যবস্থা আছে না নাই? পর্দা কি করতে হবে? পর্দা করতে হবে, পর্দাশীলা থাকতে হবে। কোন মেয়ে মাদ্রাসায় যেন কোনো পুরুষ টিচার না থাকে। হইলে চালাও, না হলে বন্ধ করে দাও। মহিলা স্কুলে অনেক পুরুষ টিচার আছে না নাই? কথা কন না কেন? বেকারুন্নেসার এক হিন্দু টিচার 7টা মেয়ের জীবন নষ্ট করেছে। ওই সময় ওই শয়তানকে ধরা হয়েছে, কোনো বিচার হয়নি। এখন বিচার করে দেন। তবে ফাহিশার বিচার হওয়ার আগে ইন্টারনেটে নোংরামি বন্ধ করতে হবে। ইন্টারনেটে নোংরামি বন্ধ না করে ফাহিশার বিচার করা সম্ভব? যেমন চুরির হাত কাটার আইন যদি এখন দিতে হয়, আগে মানুষের পেটের ক্ষুধা নিবারণ করতে হবে। দুর্ভিক্ষ লাগলো মিশরে, ওমর তখন প্রেসিডেন্ট, ওমর লিখিত চিঠি লিখলেন, চোর ধরলে হাত কেটে দিও না, আগে check him, if he is hungry feed him properly. Check করো, যদি ক্ষুধার যন্ত্রণায় চুরি করে ভাত খাওয়ায়া তারে বিদায় করে দাও, তার কোনো শাস্তি নাই, কারণ ক্ষুধার জ্বালায় চুরি করেছে। আমাদের দেশে চুরি হয়েছে ক্ষুধার জ্বালায় না স্বভাবে? আরো জোরে বলেন। ইসলামী ব্যাংক থেকে ইসলাম গ্রুপ নিয়েছে 86,000 কোটি টাকা।
কালকে এক অফিসার, আজকে ফজর পড়লাম একসাথে, আমার প্রতিবেশী, বললাম ম্যানেজার ব্যাংকের অবস্থা কি? কয় স্যার সাধারণ মানুষ তো বোঝে না, কিচ্ছু নাই, সব লুট করে নিয়ে গেছে। একটা ব্যাংক থেকে যদি 86,000 কোটি টাকা চলে যায়, কি থাকে? এই টাকাগুলো মানুষের টাকা, ঠিক না বা ঠিক? প্রত্যেক নেতার এরকম টাকা আছে না নাই? আপনাদের ঝিনেদার একজনকে কোথায় জানি মারা হলো, কত টাকার মালিক? কিডা নাম কি? কি হিরণ? যা খেয়া মুই চিনি না বাজি। আচ্ছা তোমরা ঠিক করে নিও। এখন আমার কোনো মা যদি ধরা পড়ে পার্কে, জঙ্গলে, আড়ালে, আবঢালে, সন্ধ্যার পরে যেই ছেলে মেয়ে বাহিরে থাকে, বুঝতে হবে ওই ছেলে মেয়ে ভালো না খারাপ? খারাপ। স্কুলের ছেলে কেন সন্ধ্যার পরে বাহিরে থাকবা? ঘরের শাসন মজবুত করেন। কোনো কো এডুকেশনে আপনার মেয়েকে দিয়েন না। আপনার মেয়েকে দিয়ে আপনি জান্নাতি হবেন, আপনার বিবিকে দিয়ে আপনি জান্নাতি হবেন। হেফাজত করে দিবেন কে? সারা বিশ্ব সুন্দরী কার স্ত্রী? ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। ওনাকে নিয়ে মিশর হয়ে যাচ্ছেন ফিলিস্তিনে, ইরাক থেকে মিশর, মিশর থেকে ফিলিস্তিন। মিশরের সেই প্রেসিডেন্ট ছিল নারী লোভী। আমাদের দেশেও নারী লোভী প্রেসিডেন্ট ছিল কিনা? যেগুলো আছে বিভিন্ন পদে অধিকাংশগুলো নারী লোভী। নারী লোভী পুলিশ অফিসার বোধহয় ছিল না। হাউন আঙ্কেল, কি আঙ্কেল? হাউন আঙ্কেল। একটা হুজুরকে ধরে নিলি তুই, ছেলেটা হাফেজ, যারই হোক কোরআনে হাফেজ, তার মর্যাদা আছে না নাই? আলেম, দেখতে হয়তো ছোট কিন্তু বাচ্চার বাপ, এরে নিয়ে ঘরের ভিতরে ল্যাংটা করছে, ল্যাংটা করে তার হাতে বিড়ি দিছে, বিড়ি দিয়ে তার বগলের ভিতরে মেয়ে একটা দিয়ে ছবি উঠেছে। সেই ছোট্ট হাফেজ এখন দুই সন্তানের বাপ, সে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ যে আমাকে ঘরের ভিতরে ল্যাংটা করছে তারে তুমি জাতির সামনে ল্যাংটা করে দিও। দোয়া কবুল করে নিয়েছেন কে? তুই ওকে ঘরের ভিতরে করেছিস আর সোশ্যাল মিডিয়াতে আল্লাহ তোরে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। ঠিক তেমনি ভাবে ইব্রাহিমকে উলঙ্গ করলো নমরুদ।
আগুন এত বড় বানালো, আগুনের কাছে কেউ যেতে পারছে না, কিভাবে ইব্রাহিমকে ফেলবে? শয়তান বুদ্ধি দিল, কোন পিলারের মাথায় তাকে বাঁধো, পিলারের মাথায় পাড়া দাও, এমনি করে গিয়ে পড়বে। কিন্তু পিলারের মাথায় ওনাকে দিয়েছেন, পিলার নামানো যাচ্ছে না। শয়তান বলল, এক এক নবীর সাথে শত শত ফেরেশতা থাকে, ফেরেশতা যদি ভাগাইতে চাও মেলা করো। কি করো? মেলা করো। ছেলে মেয়ে একখানে হলে ফেরেশতারা কি হবে? ভেগে যাবে। মেলা করার পরেও প্রত্যেক নবীর সাথে পার্সোনাল ফেরেশতা আছে না নাই? আর সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত? উহুদ পাহাড়। ও আর শুনেছ? উহুদ পাহাড়ের মতো ছোট্ট ফেরেশতা, 10 মাইল চওড়া, 10 মাইল লম্বা, 2.5 মাইল চওড়া, একজন ছোট্ট ফেরেশতা। আর বড় ফেরেশতা কত? হামালাতা আরশি। রাসূল বলছেন আল্লাহর আরশ যারা বহন করছে এরা হলো সবচেয়ে বড় ফেরেশতাদের একজন।